Leave cancellation, অবশেষে স্বস্তি। রাজ্য সরকারি কর্মীদের ছুটি বাতিলের কড়া নির্দেশ স্থগিত করল অর্থ দপ্তর। দেখুন আজকে বিস্তারিত, অর্থ দপ্তর কেন এই ছুটি স্থগিত করল। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর। রাজ্য সরকারের অর্থ দপ্তর সাতই মে দু হাজার পঁচিশ তারিখের ছুটি বাতিলের নির্দেশকে আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। এই সংক্রান্ত একটি নতুন নির্দেশিকা চৌঠা জুন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। আসুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। বিস্তারিত খবর, নতুন নির্দেশ, বিজ্ঞপ্তি number two zero eight five F P two. Paschimbanga সরকারের অর্থ দপ্তর চৌঠা জুন দু হাজার পঁচিশ তারিখে একটি নতুন আদেশ বিজ্ঞপ্তি number two zero eight five P F two জারি করেছে। এই আদেশ অনুসারে সরকারি কর্মচারীদের ছুটি বাতিল সংক্রান্ত সাতই মে দু হাজার পঁচিশ তারিখে অর্থ দপ্তরের নির্দেশিকা number one six eight four P F two পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। এই নির্দেশটি অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব পি কে মিশ্র দ্বারা স্বাক্ষরিত। পূর্ববর্তী নির্দেশ যা স্থগিত করা হয়েছে, বিজ্ঞপ্তি number one six eight four P F two পূর্বে সাতই মে দু হাজার পঁচিশ তারিখে অর্থ দপ্তর একটি নির্দেশ জারি করেছিল। সেই নির্দেশে রাজ্যের বর্তমান পরিস্থিতি এবং জনপরিষেবা অক্ষুণ্ণ রাখার স্বার্থে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের জন্য মঞ্জুর করা সমস্ত ছুটি চিকিৎসাজনিত ছুটি ছাড়া অবিলম্বে বাতিল করা হয়েছিল। এছাড়াও সংশ্লিষ্ট বিভাগের প্রধানের লিখিত অনুমতি ছাড়া কোনো অধিকারীকে তাদের সদর দপ্তর ছাড়তে নিষেধ করা হয়েছিল। এই আদেশ জনস্বার্থে জারি করা হয়েছিল এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কার্যকর থাকার কথা ছিল। কর্মচারীদের জন্য এর অর্থ কী? এই নতুন আদেশের ফলে ছুটি বাতিলের পূর্ববর্তী কঠোর নিয়ম আপাতত শিথিল করা হলো। এর অর্থ হলো সাতই মে দু হাজার পঁচিশ তারিখের ছুটি বাতিলের নির্দেশটি এখন কার্যকর থাকছে না, স্থগিত রাখা হয়েছে। কথাটির তাৎপর্য হলো পূর্বের ছুটি বাতিলের আদেশটির কার্যকারিতা সমসাময়িকভাবে বন্ধ করা হয়েছে। তবে এর মানে এই নয় যে ছুটি সংক্রান্ত সমস্ত পুরনো নিয়মাবলী সম্পূর্ণরূপে বাতিল হয়ে গেছে। গুরুত্বপূর্ণ পরামর্শ, যেহেতু পূর্ববর্তী নির্দেশটি শুধুমাত্র স্থগিত করা হয়েছে, ভবিষ্যতে পরিস্থিতি অনুযায়ী এটি পুনরায় কার্যকর হতে পারে অথবা নতুন কোনো নির্দেশ আসতে পারে। তাই পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের ওয়েবসাইট এবং অন্যান্য সরকারি সূত্রের দিকে নিয়মিত নজর রাখা উচিত। সরকারি কর্মচারীদের জন্য এটি নিঃসন্দেহে একটি স্বস্তিদায়ক খবর। পরবর্তী আপডেটের জন্য সরকারি ঘোষণার উপর নজর রাখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।